আজ যে রবীন্দ্রনাথের কথা বলবো তিনি আমাদের খানিকটা চেনা। তিনি পাঁচ ছেলে মেয়ের বাবা। তার প্রতি দু একটা অভিযোগও আমাদের রয়েছে। তার মধ্যে একটা তো অবশ্যই, তিনি তার মেজ মেয়ে রানীকে একেবারে বালিকা বেলায় বিয়ে দিয়ে দিয়েছিলেন বলে। সেই মেয়েটি তখনকার দিনের তুলনায় একেবারেই অন্যরকম ছিল। সে সাজগোজ করতে ভালোবাসত না, সে বই পড়তে ভালোবাসত, সে একটু বেশি রকমের জেদি ছিল। মীরা দেবী রবীন্দ্রনাথের ছোট মেয়ে তার স্মৃতিকথায় লিখেছেন, বাবা যদি রানীদিকে অল্প বয়সে বিয়ে না দিয়ে লেখাপড়া করাতেন তাহলে বোধহয় ভালো করতেন। জানি না পরে কখনো রবীন্দ্রনাথেরও সে কথা মনে হয়েছে কিনা এবং মনে করে তিনি কষ্ট পেয়েছেন কিনা। যাই হোক, এই মেয়েটির বিয়ের কিছুদিন পরেই তার যক্ষ্মা রোগ হয় এবং সেই সময় রবীন্দ্রনাথ তাকে বড় বেশি করেই কাছে টেনে নিয়েছিলেন। এই সময় রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবী মারা গেছেন। তার দুটি ছোট ছেলে মেয়ে রয়েছে, এই মীরা এবং সমী, এবং শান্তিনিকেতন আশ্রম গড়ে তুলেছেন। সেই আশ্রম নিয়েও তার নাজেহাল অবস্থা। এই সব কিছুর মধ্যেও তিনি সারাক্ষণ চিন্তা করে গেছেন কি করে রানীকে সুস্থ করে তুলবেন, কি করে তাকে একটু আরাম দেবেন। সেই সময় যক্ষ্মা রোগের তো কোনো চিকিৎসা ছিল না, তবু তিনি তাকে আলমোড়ায় নিয়ে গিয়েছিলেন খুব কষ্ট করে। ভেবেছিলেন যদি পাহাড়ে পাইন গাছের ছায়ায় তার রোগের নিরাময় হয়, এই সব আর কি। তো সেই সময়ের গল্প রবীন্দ্রনাথ অনেক পরে একেবারে বৃদ্ধ বয়সে নির্মল কুমারী মহলানবিশের কাছে গল্প বলেছেন। নির্মল কুমারী তার বাইশে শ্রাবণ বইতে সেই গল্প লিখে গেছেন। আজ সেই বই থেকেই খানিকটা পড়ে শোনাব। আমার মেজ মেয়ে রানীর কথা অনেকবার তোমাকে বলেছি। তার মৃত্যুর সময় তার মা বেঁচে ছিলেন না। সমস্ত অসুখের মধ্যে আমিই তার সেবা করেছিলুম শেষ পর্যন্ত। তোমরা হয়তো এখন কল্পনাও করতে পারো না আমি আবার কি করে এত বড় রুগীর সেবা করতে পারি, কিন্তু সত্যিই পারতুম। কত সময় সারা রাত পাখার বাতাস করেছি, কিন্তু একটু ক্লান্তি বোধ করিনি। তার বাবার হাতে ছাড়া ওষুধ কি পথ্য খেতে ভালো লাগতো না। সর্বদা তার বাবাকে কাছে চাই। যদিও তার বিয়ে হয়েছিল, তবু তার সমস্ত মন জুড়ে বসেছিল তার বাবা।
আলমোড়াতে যখন তাকে চেঞ্জে নিয়ে যাই তখন তার অসুখ খুব বেশি। তাকে খুশি রাখবার জন্যে রোজ রোজ কবিতা লিখে বিছানার পাশে বসে শোনাতুম, যাতে কিছুক্ষণও অন্তত রোগের যন্ত্রণা ভুলে থাকে। এমনি করেই আমার শিশু বইখানা লেখা হয়েছে। ও কবিতাগুলো রানীর অসুখের সময় লিখেছিলুম। অল্পদিন পরে অসুখ বাড়ল, বুঝলুম ওখানে রাখা আর ঠিক হবে না, তাই সেই দিনই ওকে পাহাড় থেকে নামিয়ে আনলুম। কি করে এনেছিলুম সেদিন শুনলে অবাক হবে। স্থির করেছি ওকে আর ওখানে রাখব না, অথচ যানবাহনের কোনো ব্যবস্থা করতে পারলুম না। ওর তখন শরীরের এমন অবস্থা যে একেবারে শুইয়ে না আনলে চলবে না। বহু কষ্টে অনেক বেশি টাকা কবুল করে কতগুলো কুলিকে রাজি করালুম একেবারে খাট শুদ্ধ ধরে ওকে পাহাড় থেকে নাবাতে। কাঠগুদাম হচ্ছে রেল স্টেশন, আলমোড়া থেকে আশি মাইল বোধ হয় বড় রাস্তা দিয়ে, কিন্তু পাহাড়ি পায়ে চলা পথ ধরলে ত্রিশ বত্রিশ মাইলেই স্টেশনে পৌঁছানো যায়। স্থির করলুম রানী যাবে খাটে, আমি ওর সঙ্গে হেঁটে। সন্ধেবেলা যখন একেবারে পরিশ্রান্ত হয়ে স্টেশনে পৌঁছেছি, শুনি গাড়ি তার আগেই ছেড়ে গেছে। সারা রাত আমাদের কাঠগুদামে অপেক্ষা করে পরের দিন গাড়ি ধরতে হবে। একে পথশ্রমে রানীর শরীর আরও খারাপ, নিজেও ক্লান্তিতে উদ্বেগে অবসন্ন, তার উপর আরেক বিপদ হলো থাকবার জায়গা নিয়ে। ডাকবাংলোতে কয়েকটি ইংরেজ স্ত্রী পুরুষ আগেই এসে দখল জমিয়ে বসেছে। তারা কিছুতেই আমাদের জায়গা দিতে রাজি হলো না। অনেক করে বললুম আমার মেয়ে অসুস্থ, এরকম বিপদে পড়েছি, কিন্তু সম্ভবত অসুখ বলেই তারা আরও বিশেষ করে আপত্তি করল আমাদের নিতে। অগত্যা স্টেশনের কাছেই একটা ছোট ধরমশালা মতো খুঁজে বের করে তার দোতলায় একটা ঘরে রানীকে নিয়ে গিয়ে শোয়ালুম। নিচে একটা কাঠের গোলা, উপরে ছোট দুখানা ঘরে এইরকম বিপন্ন যাত্রীদের রাত্রে আশ্রয় দেবার ব্যবস্থা। সে রাত্রে সেখানেই রুগীর বিছানার কাছে বসে কাটল। তুমি ভাবতে পারো এখন যে আমি একা একা এই রকম করে অত বড় একটা রুগীর সমস্ত ব্যবস্থার বোঝা বহন করতে পারি? এককালে রবীন্দ্রনাথ ঠাকুরের শক্তি তোমাদের কারো চেয়েই কিছু কম ছিল না গো। এখন ভারী তুমি হেড নার্স হয়েছ। ওই দেখো আবার তোমাকে একটা খোঁচা দিলুম। যাকগে, যা বলছিলুম, পথের দুঃখ তখনও ফুরোয়নি। পরদিন রেলে তো রওনা হওয়া গেল, কিন্তু যাত্রা ফুরোবার আগেই আর এক বিপদ। মাঝখানে কোনো একটা স্টেশনে, ঠিক মনে নেই, বোধহয় মোগলসরাই হবে, গাড়ি থামতে রানীর জন্য একটু দুধ জোগাড় করতে নেমেছি। বেঞ্চির উপরে আমার মানিব্যাগটা রেখে গিয়েছি, তখনই ফিরে আসবো বলে। এসে দেখি আমার টাকার থলেটি অন্তর্হিত।
কে নিয়েছে খুঁজে বের করবার চেষ্টা বৃথা। মনে মনে অত্যন্ত রাগ হলো, কিছু টাকা সঙ্গে নেই অথচ অত বড় একটি রুগী সঙ্গে রয়েছে। গাড়ি ছেড়ে দিল। নিষ্ফল রাগে যখন মন অত্যন্ত চঞ্চল, হঠাৎ মনে হলো, আচ্ছা বোকা তো আমি, এরকম করে মনের শান্তি নষ্ট করে লাভ কি? তার চেয়ে মনে করলেই তো পারি টাকাটা যে নিয়েছে সে চুরি করে নেয়নি, আমি নিজে ইচ্ছেপূর্বক তাকে ওটা দান করলুম, হয়তো আমার চেয়েও তার ওটার বেশি প্রয়োজন, তাই আমি দানই করছি। যেই ভালো করে একথা মনকে বলালুম, ব্যাস সে তখনই শান্ত হয়ে গেল। নিজের মনকে দিয়ে যখন সত্যি করে এরকম কিছু বলাতে পারি, তারপরই দেখি সব গোল চুকে যায়। সেবার রানীকে কলকাতায় আনার কিছুদিন পরে তার মৃত্যু হয়। মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে আমাকে বললে, বাবা পিতা নহসি বলো। আমি মন্ত্রটি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তার শেষ নিঃশ্বাস পড়ল। তার জীবনের চরম মুহূর্তে কেন সে পিতা নহসি স্মরণ করল তার ঠিক মানেটা আমি বুঝতে পারলুম। তার বাবাই যে তার জীবনের সব ছিল, তাই মৃত্যুর হাতে যখন আত্মসমর্পণ করতে হলো তখনও সেই বাবার হাত ধরেই সে দরজাটুকু পার হয়ে যেতে চেয়েছিল। তখনও তার বাবাই একমাত্র ভরসা এবং আশ্রয়। বাবা কাছে আছে জানলে আর কোনো ভয় নেই। সেই জন্যে ভগবানকেও পিতারূপেই কল্পনা করে তার হাত ধরে অজানা পথের ভয় কাটাবার চেষ্টা করেছিল। এই সম্বন্ধের চেয়ে আর কোনো সম্বন্ধ তার কাছে বেশি সত্য হয়ে ওঠেনি। তাই তোমারও পিতা নহসি ভালো লাগে শুনে আমার রানীর কথা মনে পড়ল। বাবা পিতা নহসি বলো, তার সেই শেষ কথা যখন তখন আমি শুনতে পাই। বাবা পিতা নহসি বলো। এই গল্পটা পড়ার পর রানী নামে সেই ছোট্ট মেয়েটির জন্য অনেকখানি মন কেমন, আর রবীন্দ্রনাথের জন্য বোধহয় আরও খানিকটা ভালোবাসাই জমা হয়। সঙ্গে রবীন্দ্রনাথ আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে।